হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে এসেছি সাবুর একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি একটা পাত্র চাপিয়ে দিয়েছি গ্যাসে। তার মধ্যে এখানে আমি 2-3 গ্লাসের মতন জল দিলাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ সাবুদানা দিলাম। সাবুদানাটা এখানে আমি বয়েল করে নিচ্ছি। সাবুদানাটা আমার বয়েল হয়ে গেছে। এবার আমি সাবুদানাটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এদিকে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। দেখো এমনি করে ঘন করে নিতে হবে। এদিকে আমি একটা আম নিয়েছি। আমের পিসগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে দুধের মধ্যে আমি 2 চামচের মতন চিনি দিলাম। আম যদি খুব বেশি মিষ্টি হয়ে থাকে তাহলে চিনি দেওয়া দরকার নেই। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ম্যাঙ্গো পাল্পটা। ম্যাঙ্গো পাল্প দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে আমের পাল্প দিয়ে দুধের মধ্যে। এইভাবে ঘন একটা দুধের আম আর দুধের একটা মিক্স দুধ বানিয়ে নিতে হবে। এরপর আমি দিচ্ছি ছেঁকে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া করে নেব। তাহলেই আমার রেডি হয়ে যাবে mango shabu kheer বা payesh, যেটাই বলে থাকো। এটাকে এবার আমি নামিয়ে রুম টেম্পারেচার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে আমি 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রেখে দিয়ে এবার এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করো। এই গরমে ভীষণ ভালো লাগে।
আম সাবুর ক্ষীর বা payesh. উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ছোট করে পিস করে কেটে রাখা ম্যাঙ্গোর টুকরোগুলো। তাহলে এনজয় করো এই গরমের মধ্যে ডিলিশিয়াস ম্যাঙ্গো সাবুর ক্ষীর। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো। এই ম্যাঙ্গো সাবুর ক্ষীর অবশ্যই সার্ভ করবে চিল, ভীষণ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। আমার এই রেসিপিটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আবার আমি চলে আসবো নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, take.